আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমাদের এই সাতকানিয়া উপজেলার লোহাগড়া এবং চন্দনাইশে আমাদের যে সেনাবাহিনীর মোতায়েন সংখ্যা আমরা যথেষ্ট পরিমাণ বৃদ্ধি করেছি। আমরা আমাদের এবং নির্বাচন কমিশনের তথা জেলা পরিষদের বা ডিস্ট্রিক্ট যে অ্যাডমিনিস্ট্রেশন আছে তার সবার যেভাবে লক্ষ্য, আমাদের ওই এক অভিন্ন লক্ষ্য, একটা সুষ্ঠু, সুন্দর, অবাধ, নিরপেক্ষ এবং একটি সবার সম্মিলিত একটা অংশগ্রহণমূলক যাতে নির্বাচন হয়, সেই নির্বাচনের জন্য আমরা আপনাদের সার্বিক সহযোগিতার জন্য আইন শৃঙ্খলার পক্ষ থেকে আমরা নিরলসভাবে এবং একান্তভাবে কাজ করে যাচ্ছি। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমরা আমাদের সম্পূর্ণভাবে আমাদের নিরাপত্তার যে কার্যক্রমগুলো তার উপর বেস করে আমাদের সার্ভাইলেন্স, আমাদের ইন্টেলিজেন্স, আমাদের বিভিন্ন এজেন্সির মধ্যে মধ্যকার যে সম্মিলিত যে প্রয়াস, এটা অব্যাহত রাখছি। আমরা কোনো ধরনের পারপিটেটর্স, কোনো ধরনের ক্রিমিনাল অ্যাক্টিভিটিস আমাদের এই অঞ্চলে বা আমাদের এরিয়া অফ রেসপন্সিবিলিটি হতে দেব না। এবং একই সাথে আপনাদেরকে দৃঢ়ভাবে এই বিশ্বাস দিচ্ছি যে আমরা প্রতিটা ডোর টু ডোর যাব, প্রত্যেকটা কমিউনিটির সাথে আমাদের কমিউনিটি এঙ্গেজমেন্ট হবে, আমরা সবার সাথে কথা বলবো, আমরা আশ্বস্ত করব এবং আপনাদেরকেও সহযোগিতা করব যাতে একটি অবাধ এবং সুন্দর সুন্দর নির্বাচন যাতে হতে পারে, তার জন্য যাতে আপনারা প্রত্যেকে এসে এই যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট এতে যাতে অংশগ্রহণ করতে পারেন। আমাদের আমরা আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, আমরা প্রত্যেকটা ইউনিয়নে আমরা আপনাদের জন্য একটা পরামর্শ বক্স নির্ধারণ করে রেখেছি। আপনাদের যাবতীয় পরামর্শ আমরা আপনারা আমাদের কাছে পৌঁছাবেন। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে আমরা রেবেল হান্ট নামে একটা অপারেশন পরিচালনা করছি। যত ধরনের অবৈধ অস্ত্র, অবৈধ গোলাবারুদ যেগুলো বিভিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে, আমরা প্রত্যেকটা সেই মানে সেগুলোকে আমরা খুঁজে বের করে এবং সেই সকল ক্রিমিনালকে যাতে আমরা আমরা আমাদের জিম্মায় নিয়ে আসতে পারি এবং একই সাথে তাদের আইনের আওতায় এনে তাদেরকে প্রকৃত শাস্তি নিরূপণ করা যেতে পারে, সেজন্য আপনাদের সার্বিক সহযোগিতা আমি কামনা করছি। আমি ধন্যবাদ জানাচ্ছি জেলা প্রশাসককে, আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের ইউনো মহোদয়কে যে আজকের এই মতবিনিময়ের সময় আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য এবং আপনাদের মধ্যে এই মেসেজটুকু পৌঁছে দেওয়ার জন্য যে আমাদের সশস্ত্র বাহিনী তথা সেনাবাহিনী আমরা আপনাদের সাথে আছি, আমরা প্রস্তুত আছি এবং একটি সুন্দর এবং অবাধ নির্বাচন শেষে একটি গণতান্ত্রিক ধারা প্রতিষ্ঠা করার লক্ষ্যে আমাদের সকলের যে ঐকান্তিক প্রচেষ্টা, এটার সাথে শরিক হতে পারে বাংলাদেশ সেনাবাহিনী গর্বিত এবং আমাদের অব্যাহত যাত্রা আগামী ইলেকশন পর্যন্ত সম্পূর্ণভাবে চলমান থাকবে। ধন্যবাদ।
আজকের এই মতবিনিময় সভার সম্মানিত প্রধান অতিথি চট্টগ্রাম জেলার সুযোগ্য জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা মহোদয়, উপস্থিত এই এলাকার দায়িত্বপ্রাপ্ত সম্মানিত আর্মি সিও মহোদয়, র্যাবের কমান্ডার এবং আমার সামনে উপবিষ্ট এই নির্বাচনী এলাকার সকল নির্বাচনী কর্মকর্তা এবং সকল সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদের সামনে এমন একটি দায়িত্ব পালন করার জন্যে সবাই ঐক্যবদ্ধ হয়েছি। ঐক্যবদ্ধ হয়ে এই নির্বাচনকে কিভাবে উৎসব মুখর করা যায়, কিভাবে সকল মানুষের কাছে বিশ্বাসযোগ্য করা যায়, সেই কাজটা করব। আপনারা যারা সামনে বসে আছেন, আমরা সবাই আপনাদের সহযোগিতা কামনা করি। আপনারা জানেন, একটি সুন্দর নির্বাচন করার জন্য শুধু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নয়, সকল দল মত নির্বিশেষে বাংলাদেশের সকল মানুষের একান্ত সহযোগিতা প্রয়োজন। সেই কাজটি আপনারা করবেন। আপনারা জানেন, এই নির্বাচনে আমরা সকল রকমের পেশি শক্তির ব্যবহার, যারা শীর্ষ সন্ত্রাস, যারা অস্ত্রবাজি করে, যারা চাঁদাবাজি করে, এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে, তাদের রুখে দাঁড়াতে আমরা অঙ্গীকারবদ্ধ। জেলা পুলিশের পক্ষ থেকে আমরা সমগ্র চট্টগ্রাম জেলার সমগ্র নির্বাচনী এলাকাটা এলাকাকে কাজের সুবিধার্থে কয়েকটি ভাগে ভাগ করেছি এবং এই কেন্দ্রগুলোকে সেই ক্লাসিফিকেশনের উপর ভিত্তি করে আমরা নিরাপত্তা পরিকল্পনা সাজিয়েছি। জেলা পুলিশের পক্ষ থেকে এই জেলাতে সাড়ে চার হাজার প্লাস মাইনাস পুলিশ সদস্য সুষ্ঠু ভোট সম্পাদনের লক্ষ্যে নিরাপত্তার দায়িত্ব পালন করবে। আমি যারা সন্ত্রাস করে, যারা অবৈধ অস্ত্র যারা ধারণ করে, তাদের একটি মেসেজ দিতে চাই, অন্ততপক্ষে এবারের নির্বাচনে কোনো অবস্থাতেই এই সন্ত্রাসী কর্মকাণ্ড চালাতে পারবে না। যারা এই কাজ করবে তাদেরকে কোনো অবস্থাতেই ছাড় দেওয়া হবে না, তাদেরকে আইনের আওতায় আসতে হবে।
অন্যথায় তাদেরকে এই এলাকা থেকে, এই নির্বাচনী এলাকা থেকে পালাতে হবে, এটা নিশ্চিত থাকবেন। আমি এখানে যারা আমাদের নির্বাচনী কর্মকর্তা অর্থাৎ প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার সহ অন্যান্য যারা দায়িত্ব পালন করবেন তাদেরকে আশ্বস্ত করতে চাই, আপনারা কোনো অবস্থাতেই ভয় পাবেন না। আমরা সবাই এখানে যারা বসে আছি এবং যারা এই প্রোগ্রামে আসেনি সবাই আমরা ঐক্যবদ্ধ আছি। আমাদের ভিতরে একটি চমৎকার প্রফেশনাল হারমোনি রয়েছে। কোনো ধরনের পেশি শক্তির সংবাদ যদি আমরা আমাদের কানে আসে, সাথে সাথে আমরা আইনগতভাবে তাদেরকে প্রতিহত করব। আপনারা নির্বাচনের সময় ভোট গ্রহণের একটি কেন্দ্রে শৃঙ্খলা রক্ষার জন্য আপনারা থাকবেন। আপনারা আমরা নির্বাচন কেন্দ্রের বাইরে পরিবেশ সহ কেন্দ্রের ভিতরে যদি কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা কেউ করে, তাহলে সেখানে যে আমরা তাদেরকে আইনের আওতায় আনব।
বিসমিল্লাহির রহমানির রাহিম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট উপলক্ষে আজকের এই মতবিনিময় সভার সম্মানিত সভাপতি, এই উপজেলার সম্মানিত নির্বাহী কর্মকর্তা, মঞ্চে উপবিষ্ট আছেন চট্টগ্রাম জেলার সম্মানিত পুলিশ সুপার মহোদয়, মঞ্চে উপবিষ্ট আছেন এই এলাকার সম্মানিত নাইন ব্রিগেডের অধিনায়ক, মঞ্চে উপবিষ্ট আছেন আমার বিভিন্ন পর্যায়ের সহকর্মীবৃন্দ, আমার সামনে উপবিষ্ট আছেন বিভিন্ন সরকারি কর্মকর্তাবৃন্দ, উপস্থিত আছেন যাদেরকে নিয়ে আমাদের আয়োজন, আমাদের সকল প্রিজাইডিং, সহকারী প্রিজাইডিং এবং পোলিং অফিসারবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার ভাইরা, সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের ইতিহাসে একটি নতুন দিগন্ত তৈরি হবে, এটি আমাদের প্রত্যাশা।
সেদিন বাংলাদেশের ত্রয়োদশ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেখানে শুধু একটি ক্ষমতার চেয়ারের পালাবদল নয়, সেই নির্বাচন শুধু আমার সরকার গঠন নয়, সেই নির্বাচন হবে আগামী বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে, আগামী বাংলাদেশে আপনি এবং আমি নাগরিক হিসাবে কতটুকু নিরাপদ থাকব, আগামীর বাংলাদেশে আপনার সন্তান কতটুকু নিরাপদ থাকবে তার একটি রূপরেখা। আজকে আমি এখানে যদি বলি যে এই নির্বাচন আমার একার দ্বারা আমরা একা করব, সেটি কিন্তু সম্ভব হবে না। আমি যদি বলি শুধু আমরা কর্মকর্তারা মিলে করব, সেটিও সম্ভব হবে না। এটি এমন একটি নির্বাচন যেখানে সর্বস্তরের সকলের সহযোগিতা প্রয়োজন, সকলের আন্তরিকতা প্রয়োজন। আমাদের যারা আমরা এই দেশের নাগরিক, আমাদের প্রত্যেকের রাষ্ট্রের প্রতি দায়িত্ব আছে, রাষ্ট্রের প্রতি কর্তব্য আছে। আমরা এই রাষ্ট্রে বসবাস করে রাষ্ট্রের বিভিন্ন সুযোগ সুবিধা আমরা গ্রহণ করি, কিন্তু এইবার সময় এসেছে রাষ্ট্রের প্রতি আমাদের কিছু দেয়ার, তাকে প্রতিদান দেয়ার। যে দেশে বসবাস করছি এই দেশটা অনেক রক্তের বিনিময়ে এসেছে। যে দেশে এখন আমরা এসেছি এই সময়ে এই নতুন বাংলাদেশও অনেক রক্তের বিনিময়ে এসেছে। আমার অনেক সন্তানরা, আমার ভাইয়েরা, তারা এখন অনেকেই গুলি নিয়ে, এখনো অনেকের শরীরে গুলি নিয়ে তারা ঘুরছে। আমরা কি সেই সন্তানদের দিকে তাকাবো না? আমরা কেমন বাংলাদেশ চাই? আপনি কি আপনার সন্তানের দিকে তাকান না? আমাদের কি করা উচিত? আমরা যদি কোনো কিছু অর্জন করতে চাই, আমাদের ত্যাগ স্বীকার করতে হবে। ত্যাগ ছাড়া কোনো কিছুই অর্জন হয় না। আমরা যে একটা নতুন বাংলাদেশ গড়তে চাই, সেটিকে বললেই হবে? তার জন্য ত্যাগ স্বীকার করতে হবে না? আমরা যে একটা উৎসব মুখর নির্বাচন করতে চাই, আমরা যে একটা নির্বাচন করতে চাই যে নির্বাচনটি হবে আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য, তার জন্য ত্যাগ স্বীকার করতে হবে না? সেই ত্যাগের মন মানসিকতা তৈরি করতে হবে। আমরা বিশ্বাস করি, আমরা আমরা বিশ্বাস করি আমাদের সামনে যারা আপনারা উপস্থিত হয়েছেন তাদের সকলের সেই মন মানসিকতা আছে। আমরা বিশ্বাস করি আপনারাও এইবার দেশকে দেওয়ার যে সময় এসেছে, দেশকে দেওয়ার যে সুযোগ এসেছে, সেই সুযোগটি আপনারা কাটা সেই সুযোগটি আপনারা গ্রহণ করবেন। আমরা বিশ্বাস করি আপনার যে মেরুদণ্ডটি আছে সেই মেরুদণ্ডটি এরকম স্ট্রং হয়ে থাকবে। আমরা বিশ্বাস করি আপনাকে যে আল্লাহ বিবেক দিয়ে পাঠিয়েছে, আপনাকে যে আল্লাহ শ্রেষ্ঠ জীব করেছে, আশরাফুল মাখলুকাত করেছে, যে বিবেকের কারণে সেই বিবেকটি নিরপেক্ষভাবে কাজ করবে। আমরা বিশ্বাস করি আমরা যদি আমাদের সেই বিবেককে নিরপেক্ষভাবে কাজ করাতে না পারি তাহলে মানুষ হিসাবে আমাদের পরাজয় ঘটবে। আমরা নিশ্চয়ই সেই পরাজয় চাই না। আমরা জাতিকে আলো দিতে চাই, আমরা জাতিকে আলোর পথ দেখাতে চাই। এবার সেই সুযোগ, সেই সময় এসেছে। আমরা আমাদের প্রতি দেশের মানুষের অনেক প্রত্যাশা, অনেক প্রত্যাশা যে দেশে এবার অনেক নতুন ভোটার হয়েছে, তারা অনেক দিন ভোট দিতে পারেনি, তারা প্রত্যাশা করছে আপনাদের কাছে, আমাদের কাছে, তারা ভোট কেন্দ্রে গিয়ে সুন্দরভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে চায়। আমাদের উপর সেই পবিত্র দায়িত্ব এসে পড়েছে, সে যেন তার ভোটটা দিতে পারে। আমরা কি সেটা পারবো না? আমাদের সেটা পারতে হবে। আমাদেরকে সেটা, তাদের সেই প্রত্যাশা পূরণ করতে হবে। যারা আমাদেরকে একটা দেশ দিয়েছে, নতুন বাংলাদেশ দিয়েছে, তাদের জন্য এই প্রত্যাশা আমাদের পূরণ করতে হবে। আন্তর্জাতিকভাবে আমাদের দিকে তাকিয়ে আছে যে আমরা, আমাদেরকে নিয়ে অনেক হেলাফেলা করা হয়, আমরা একটা সুন্দর নির্বাচন করতে পারি না, আমাদের নির্বাচন নিয়ে প্রশ্ন হয়, কই পৃথিবীর পৃথিবীর বিভিন্ন দেশে তো ইলেকশন হয়, এত প্রশ্ন হয় না কেন আমাদের এই ইলেকশন নিয়ে প্রশ্ন হয়? আবারও কি প্রশ্নের সম্মুখীন হবে আমার দেশ? আমরা সেটা হতে দিব না। আমার দেশ কোনোভাবেই আন্তর্জাতিক অঙ্গনে ছোট হোক সেটা আমরা হতে দেব না। আমাদের সেই প্রমিস আজকে করতে হবে, আমাদের সেই শপথ নিতে হবে যে আমরা আমাদের অবস্থান থেকে আমাদের সর্বোচ্চ দায়িত্ব পালন করব। শুধু এতটুকু নয়, এই কাজ করতে গেলে শুধু আপনাকে ওই ভোটের দিনের দায়িত্ব নিয়ে গেলেন আর নিয়ে আসলেন, এই দায়িত্ব নয়, এটি সেই দায়িত্ব নয়। এটি সেই দায়িত্ব যেখানে আপনার বিবেককে কাজে লাগিয়ে এই নির্বাচনকে কিভাবে উৎসব মুখর করা যায়, কিভাবে প্রতিটা মানুষের কাছে পৌঁছানো যায়, তাদেরকে কিভাবে ভোট কেন্দ্রে নিয়ে আসা যায়, কিভাবে মানুষ আসবে, নিরাপদে আসবে, নিরাপদে ভোট দিবে এবং নিরাপদে তারা ফেরত যাবে, এই নিশ্চয়তা আমাদের সকলকে দিতে হবে। আমরা প্রত্যাশা করি আমাদের সাথে যে সমস্ত আইন শৃঙ্খলার ভাইয়েরা আছেন তারাও তাদের সর্বোচ্চটা দিয়ে তারা চেষ্টা করবেন। অনেক প্রত্যাশা তাদের প্রতিও জাতির, সেই প্রত্যাশা আজকে পূরণের সময় এসেছে, এই প্রত্যাশা পূরণ করতে হবে, এর কোনো ব্যত্যয় ঘটানো যাবে না।
আমরা আমরা জানি যে আমাদের সামনে একটি গণভোট আছে। আপনারা জীবদ্দশায় কয়জন গণভোট পেয়েছেন আর কয়জনই বা পাবেন? সুতরাং এটি যেন একটা ইতিহাস হয়ে থাকে, বাংলাদেশের ইতিহাসে আপনাদের নাম যেন স্বর্ণাক্ষরে লেখা হয় যে হ্যাঁ, এই সেই অফিসাররা সেদিন বাংলাদেশ, নতুন একটি বাংলাদেশে তাদের ভূমিকা রেখেছিল। এটি যেন বাংলাদেশের মানুষ, আমাদের পরের প্রজন্ম, তারা যেন বলতে পারে যে না, তারা একটা সুন্দর বাংলাদেশ গড়ে দিয়ে গিয়েছে, একটা সুন্দর বাংলাদেশের কাঠামো তৈরি করে দিয়েছে। আমরা সেই বাংলাদেশ গড়তে চাই যে বাংলাদেশে একটা কাঠামো দাঁড় হবে, একটা সিস্টেম দাঁড় হবে, সেই সিস্টেম তার নিজের মতো করে চলবে, ওই সিস্টেমকে কেউ তার ইচ্ছা মতো চালাবে না। আমরা সেই সিস্টেম দাঁড় করাতে চাই, আমাদেরকে সেই সিস্টেম দাঁড় করাতে হবে। সারা বিশ্ব এভাবেই চলছে, আমরা বিশ্ব থেকে ডিসকানেক্ট হতে পারবো না, এটা আমাদের মাথায় রাখতে হবে। আমাদের যদি কারো বিরোধ ভিতরে এখনো কোনো শঙ্কা থাকে, যদি কোনো সংশয় থাকে, আপনারা সেটুকে ঝেড়ে ফেলুন। সেগুলোকে ঝেড়ে ফেলে দিয়ে নির্বাচনে যেভাবে নির্বাচন হয়, সারা পৃথিবীতে যেভাবে নির্বাচন হয়, আমাদেরকে সেই নির্বাচন করার জন্য দৃঢ় প্রত্যয় আজকে নিতে হবে। আপনাদের মধ্যে আমরা সেই প্রত্যাশা করি যে আপনাদের প্রত্যেকে, এখানে যারা থাকবেন প্রত্যেকে সেই দৃঢ় প্রত্যয় নিয়ে আমাদের আজকের এই ইলেকশনের যে কার্যক্রম আছে সেই কার্যক্রমে আপনারা ঝাঁপিয়ে পড়বেন। কারণ এটি জাতির প্রত্যাশা, এই জাতিকে এইটি উপহার দিতে হবে এবং আমরা সেটি দিতে সক্ষম হব ইনশাল্লাহ। আমরা আপনাদের কারো প্রতি কঠোর হতে চাই না। আমি অ্যাজ এ রিটার্নিং কর্মকর্তা হিসাবে আমি আপনাদের কারো প্রতি কঠোর হতে চাই না। আমি বিশ্বাস করি আপনারা আমাদের যে স্পিরিট, রাষ্ট্রের যে স্পিরিট, সেটি আপনারা বুঝতে পেরেছেন। সেই বোঝার সক্ষমতা আপনাদের সকলের আছে। আপনারা বলেন তো, লাস্ট কবে এতগুলো অফিসারকে এই রাতের বেলা বসে থাকতে দেখেছেন এত দূর থেকে এসে? বুঝতে পেরেছেন রাষ্ট্রের স্পিরিটটা, যে আমরা প্রত্যেকটা কর্নারে কর্নারে যাচ্ছি, প্রত্যেকের কাছে যাচ্ছি। হ্যাঁ, এটি হতেই পারে, কেউ ভয় দেখাতেই পারে। কেন আমরা ভীত হব? কেন আমরা ভীত হব? আমার যে ভাইরা যুদ্ধে গ্রহণ অংশগ্রহণ করেছিল এরকম একটা হানাদার বাহিনীর বিরুদ্ধে অস্ত্র ছাড়া, তারা কি ভীত হয়েছিল? যে বাচ্চাগুলো আজকে নতুন বাংলাদেশ দিয়েছে তারা কি ভীত হয়েছিল? রক্ত দিয়েছে, গুলি খেয়েছে, কই তারা তো ভীত হয় নাই। কেন আমাদের কেন ভীত হতে হবে? ভয়কে দূর করেন, ভয়কে দূর করেন, সত্যের পথে থাকেন, নিরপেক্ষতার পক্ষে থাকেন, নিরপেক্ষতার পথে থাকেন। দক্ষতা বাড়াতে হবে। জাতি যেভাবে চায়, এই রাষ্ট্র যেভাবে চায়, আমরা এই রাষ্ট্রকে সেই জায়গায় নিয়ে যেতে চাই।
আমরা বিশ্বাস করি যে আপনাদের সকলের মধ্যে সেই বিবেকবোধ কাজ করবে, আপনাদের মধ্যে কোনো ইম্পার্শিয়ালিটি কোনো ইম্পার্শিয়ালিটি থাকবে না। আপনারা আপনারা সম্পূর্ণ নিরপেক্ষভাবে আপনারা কাজ করবেন, সকলের প্রতি সমান জাস্টিস এনশিওর করতে হবে। আমরা বিশ্বাস করি যে সেই সক্ষমতা আপনাদের সকলের আছে এবং আমরা জাতিকে সেই কাঙ্ক্ষিত ত্রয়োদশ নির্বাচন এবং গণভোট, এবং আপনাদের কাছে আজকে একটি ঘোষণা করতে চাই যে আমরা আজকে থেকে নতুন একটা কর্মসূচি গ্রহণ করেছি। সেটি হচ্ছে আমাদের প্রত্যেকটা ঘরে, প্রত্যেকটা ডোরে ডোরে আমাদের লিফলেট গণভোটের বিষয়ে প্রত্যেকটা নাগরিক, আমার প্রত্যেকটা নাগরিক ভাইরা তারা যেন জানে যে আসলে গণভোটটা কি, তাদের যেন বুঝতে সক্ষম হয় যে আমরা কি কি পদক্ষেপ নিয়েছি, তারা কোথায় কোথায় ভোট দিবে, তারা কি ভোট দিবে সেই বিষয় সম্পর্কে যেন তাদের স্পষ্ট ধারণা থাকে। এই জন্য আমরা আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে, উপজেলা প্রশাসনের পক্ষ থেকে, নির্বাচন কমিশন থেকে আমরা প্রত্যেকটি ঘরে ঘরে আমাদের সেই লিফলেট পৌঁছে দেওয়ার কার্যক্রম আজকে সাতকানিয়া থেকে শুরু করতে যাচ্ছি। আমরা বিশ্বাস করি আমরা কাউকে অন্ধকারে রেখে কোনো কাজ করতে চাই না, সবার মধ্যে আলো বিকাশ ঘটাতে চাই, জ্ঞানের বিকাশ ঘটাতে চাই। পুরোপুরি তার ধারণা নিয়ে একজন নাগরিক সে আসবে ভোট কেন্দ্রে, তার সম্পূর্ণ স্বচ্ছ ধারণা নিয়ে তার মত প্রকাশ করবে। আমরা সেটি দেখাতে চাই, সেটি করতে চাই। আমরা সেই কাজ আজকে থেকে শুরু করছি। ইতিমধ্যেই গণভোটের বিষয়ে সরকারি যে নির্দেশনাগুলো এসেছে, ড্রপ ডাউন ব্যানার থেকে শুরু করে ফেস্টুন, সেখানে আমাদের ক্যারাভান ক্যারাভানগুলো আসছে, ভোটের গাড়ি এসছে, সেগুলো কার্যক্রম চলছে। আমাদের তরফ থেকেও কার্যক্রম চলছে, বিভিন্ন তথ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে বিভিন্ন ধরনের কার্যক্রম চলছে। আমরা বিশ্বাস করি আমাদের প্রতিটি নাগরিক আমাদের এই গণভোট সম্পর্কে তারা তাদের যে কাঙ্ক্ষিত যে জিজ্ঞাসা সেটি পূরণ করতে তারা সক্ষম হচ্ছে। আর এরপরও আরও যে সময় আছে, বাকি সময়গুলোতেও আমরা প্রত্যেকের কাছে সেটি পৌঁছে দিব ইনশাল্লাহ। আমরা যেটা যে কারণে আমাদের এখানে আপনাদেরকে নিয়ে বসা, যে আমরা জাতিকে একটি স্বচ্ছ, গ্রহণযোগ্য, উৎসবমুখর পরিবেশে আন্তর্জাতিক মানসম্পন্ন একটি নির্বাচন আমরা উপহার দিতে চাই। আমি আপনাদের কাছ থেকে সেটি প্রত্যাশা করি এবং আজকে আপনারা আমাকে বলবেন যে আমরা কি সেটি সক্ষম হব কিনা।
আপনারা সবাই হাত তোলেন। আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব। আমাদের মধ্যে কোনো ভয় থাকবে না। আমরা ভয়কে দূর করতে পেরেছি কিনা বলেন? আমরা সেই ভয়টা কিসের জন্য থাকবে না? দেশপ্রেমের জন্য থাকবে না। দেশপ্রেমে উজ্জীবিত হইতে হবে। আমরা সবাই এই দেশ, এই দেশটা আমাদের, এটা আমাদের দেশ, এই দেশে সমস্যা থাকবে, এই সমস্যা আমাদের সমাধান করতে হবে, এটা অন্য কেউ করে দিয়ে যাবে না। সুতরাং আমরা যেন এই দেশকে সুন্দরভাবে সাজাতে পারি সেই প্রত্যাশা রেখে আবারও সেই জাতির প্রত্যাশা এবং আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের যে ভাবমূর্তি সেটি যাতে উজ্জ্বল হয়, সেই উজ্জ্বলতা বৃদ্ধিতে আমাদের যে কাঙ্ক্ষিত যে নির্বাচন, সেই নির্বাচন যেন আমরা উপহার দিতে পারি, সেই প্রত্যাশা রেখে আবারও আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ।